আসসালামু আলাইকুম, Marium's khan kitchen আপনাদের স্বাগত। আজকে হাজির হলাম তাল দিয়ে আতা ফল পিঠা। এটা খেতে যে এত মজা, না খেলে বুঝবেনই না। তো কথা আর বাড়াবো না, চলে যাব মূল উপকরণে। চলে আসলাম আতা ফলের ডো তৈরি করার জন্য। এখানে আমি দেড় কাপ পরিমাণ তাল দিয়ে দিলাম, এটা আগে থেকে আমি গুলিয়ে নিয়েছি। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, এটা মিষ্টি হওয়ার জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। একটু জাল করে নিয়েছি। এর ভিতর দিয়ে দিব আমি আড়াই কাপ পরিমাণ সুজি। পিঠাটা অবশ্যই সুজি দিয়ে করবেন, এতে খেতে খুবই মজা হয়। তো দিয়ে দিলাম আড়াই কাপ পরিমাণ সুজি। আমি তালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ডোটা আমি জাল করে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ডোটা একদম শক্ত হবে। তো ডোটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। পিঠার যে পুরটা সেটা আমি তৈরি করে নিব। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। দিয়ে দিলাম অল্প একটু পানি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। তো ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব নারকেল কোড়াটা। দেখতেই পারছেন কিভাবে পুরটা করে নিচ্ছি। কালারের জন্য আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, যেহেতু আমি চিনি দিয়েছি। পিঠার পুরটা আমার হয়ে গেছে, চুলা থেকে আমি নামিয়ে নিব। একদম আঠালো হয়ে গেছে, চুলা থেকে এবার আমি নামিয়ে নিব। পিঠার ডোটা আমি ঠান্ডা করে খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে মথে নিচ্ছি, কোনো লাম্পস যেন না থাকে। পিঠার ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পিঠা তৈরি করে নিব। সুজি ডোটা নিয়েছি, এর ভিতর আমি পুরটা দিয়ে দিয়েছি। ক্যামেরাটা আমার অফ ছিল, আমি বুঝতে পারিনি। দুই হাতে তালুর সাহায্যে আমি গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা পিঠা আমার বানানো হয়ে গেছে। মাঝখানে পুর দিয়ে মিষ্টির আকারে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। তো এখানে আমি দশটা পিঠা হাতে নিয়ে নিব।
এবার আমি হালকা চাপ দিয়ে নিব, সবগুলো একসাথে করে নিচ্ছি। যেহেতু এটা আতাফল পিঠা তালের, দেখতে পাচ্ছেন কিভাবে নিচ্ছি। হালকা চাপ দিলে সবগুলো একসাথে দলা হবে। এটা আমি এক সাইডে রেখে দিব। একটা পিঠা আমার বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। একইভাবে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। চলে যাব এবার ভাপ দেওয়ার জন্য। তো এখানে আমি রাইস কুকার উপরে স্টিলের ঢাকনাটা বসিয়ে দিয়েছি ভাপে দেওয়ার জন্য। ব্রাশ দিয়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে পিঠাটা ভাপে দিলে লেগে না যায়। তেলটা আমার লাগানো হয়ে গেছে। এর ভিতর আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। নিচে কিন্তু আমি পাতিলে আলাদা করে পানি বসিয়ে এটা উপরে দিয়ে দিয়েছি। একে একে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এবার আমি বিশ মিনিট ভাপে দিব। বিশ মিনিট পর আপনাদের সাথে দেখা হবে। চলে আসলাম বিশ মিনিট পর। হাতের সাথে আমার একদম লাগে না, পিঠাগুলো আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ফল পিঠা সেজন্য সুন্দর দেখার জন্য আমি এখানে লেবু পাতা নিয়েছি। তো সাজিয়ে দিলাম। সাজিয়ে সবগুলো পিঠা আমার সাজানো হয়ে গেছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, একদম পুর ভর্তি পিঠা। দেখুন, এটা দেখতে যতটা সুন্দর খেতেও তত ভালো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।